ঠিক থাকবে না। সো ডক্টর আসিফ নজরুল, আপনি সাবধান হয়ে যান, আপনার কার্যক্রমটা আপনি ঠিক করেন। আপনি কোনো দেশের লেসপেন্সারি করবেন, দেশের বিপক্ষে আপনি কাজ করবেন, সেটা কিন্তু হবে না। আমরা যে জিনিসটা দেখেছি, ডক্টর মোহাম্মদ ইউনূস, আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা, উনি অত্যন্ত দক্ষতার সাথে এই দেশ পরিচালনা করছে। চাঁদের যদি চাঁদের যেমন একটা কলঙ্ক আছে, আমার মনে হয় যে বর্তমান উপদেষ্টা পরিষদের কলঙ্ক হচ্ছে ডক্টর আসিফ নজরুল। তো আপনি ঠিক হয়ে যান, না হলে দেশের জনগণ কিন্তু আপনাকে টেনে নামাবে। এটা আপনাকে স্পষ্ট ভাষায় বলতে চাই। এছাড়া আমাদের যে দাবি যে আমাদের ভাই শহীদ মেজর সিনহার যে অ্যাপেলেট ডিভিশনে যেটা ডেট রেফারেন্স শুনানি চলতেছে, এটা আগামী পনেরো দিনের মধ্যে আমি আশা করি যে এটা শেষ করে শেষ হয়ে যাবে এবং ওসি প্রদীপ এবং লিয়াকতের যে ফাঁসির রায় আছে সেই রায়টা বহাল থাকবে এবং এই যখন অ্যাপেলেট ডিভিশনের শুনানি শেষ হয়ে যাবে এবং এই যে অ্যাপেলেটের রায় আসবে, এর সাত কর্মদিবসের মধ্যে হচ্ছে ওসি প্রদীপ এবং লিয়াকতের ফাঁসির রায় কার্যকর করতে হবে। যদি এই ফাঁসির রায় কার্যকর করতে না হয়, আমাদের অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আমরা কঠোর কর্মসূচি ঘোষণা করব। আমরা শুধু আমাদের অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে না, আমরা সারা দেশবাসীর কাছে আহ্বান জানাই যে আপনারা আমাদের সাথে একত্ববদ্ধ প্রকাশ করেন। আপনারা major sinha শুধু আমার ভাই না, আপনার ভাই, আপনার সন্তান, সকলের সন্তান। ওনার ওনার যদি জাস্টিস হয়, আমরা মনে করব এটা সারা বাংলাদেশে একটা জাস্টিস পেয়েছে। এবং আমরা চাই যে আপনারা সবাই আমাদের সাথে সাথে একমত হন, একসাথে আসেন এবং মেজর সিনহার যে জাস্টিস, সেই জাস্টিসটা যাতে আমরা সকলে মিলে এনশিওর করতে পারি সেই চেষ্টা করি। এরপরে আমরা যদি এই আমাদের যে দাবি, এই দাবিগুলো যদি পালন না হয়, পরবর্তীতে আমরা যেই কর্মসূচি দিব সেই কর্মসূচিতে আমরা চাই আমাদের সাথে যাতে সকল দেশবাসী থাকে। এবং সর্বশেষ যেই জিনিস আমরা বলতে চাই সেটা হচ্ছে, ডক্টর আসিফ নজরুল, আপনি বাংলাদেশের পক্ষে কাজ করেন, আপনি এমন কোনো কাজ করবেন না যেটা দেশের স্বার্থ বিরোধী হয়ে যায়, দেশের জনগণ এটাকে ছাড় দিবে না। ধন্যবাদ।
দেখেছি major sinha স্যারের ইস্যুটা নিয়ে আজকে তিন বছর যাবৎ আমরা বিভিন্নভাবে তার স্যারের পরিবার, ওনার বিশেষ করে ওনার মা, একজন গর্ভধারিণী মা কতটুকু অসহায় হলে মানুষের ধারে ধারে ঘুরছেন, ওনার বোন, আমি নিজে পার্সোনালি আমার এক সহযোদ্ধাকে নিয়ে অ্যাটর্নি জেনারেল অফিসে পর্যন্ত গিয়েছি। তো আমরা সবচেয়ে সারপ্রাইজিং বিষয় হলো কোনো এক অজানা কারণে বিগত ফ্যাসিস্ট সময়ে কোনো এক অজানা কারণে এই মামলার যে ডেথ শোনার ডেথ রেফারেন্স শুনানি হোক বা মামলার যে কার্যক্রম, সেটা কোনো এক অজানা কারণে বন্ধ ছিল, আমরা সেটা সবাই জানি। এবং পরবর্তী সময়ে জুলাই বিপ্লবের পরবর্তী সময়টাতেও কোনো এক অজানা কারণে সেটা বন্ধ থেকে যায়। তো আমরা সেই অজানা কারণটা খুঁজতে গিয়ে আমরা অ্যাটর্নি জেনারেলের সাথে দেখা করি, উনি আমাদেরকে আশ্বস্ত করে। পরবর্তীতে আমাদের অন্যান্য অফিসাররাও যে যার জায়গা থেকে, যার নৈতিক বিবেক, যার নৈতিকতা থেকে বিভিন্ন জায়গায় দেখা করে, অ্যাটর্নি জেনারেলের সাথে দেখা করে, প্রধান বিচারপতির সাথে দেখা করার চেষ্টা করে। তো আমরা মনে করি যে হলো বর্তমান সময়ে অ্যাপিলেট ডিভিশন যে বেঞ্চ তৈরি করে দিয়েছেন বিচারপতি মুস্তফা সাগির এবং বিচারপতি মুস্তাফিজ স্যারের, ওনাদের ওনাদের ওনাদেরকে একটা অ্যাপিলেট বেঞ্চ গঠন করেছে। আমরা মনে করি, আশা আশা করি যে হলো সামনে কোনো ধরনের প্রভাব, কোনো ধরনের প্রতিপত্তি বা কোনো ধরনের ইনফ্লুয়েন্স, সেটা দেশে হোক দেশের বাহিরে হোক, আমরা বাংলাদেশের জনগণ এই দেশে সেই ধরনের প্রভাব হতে দিব না ইনশাআল্লাহ।